সংগঠন কি? সংঘবদ্ধ হয়ে বসাটার মধ্যে একটা এনার্জি উদ্দীপনা। অনেকে প্রশ্ন করতে পারেন যুব হিজবুল্লাহর কাছে। আসলে হুজুর কেবল একটা কথা আপনার মনে রাখবেন, হুজুর প্রায়ই বলেন যারা দলীয় রাজনীতি করে তাদের কার্যক্রম ভাষা একরকম, আর আমরা যারা দলীয় রাজনীতি করি না আমাদের কার্যক্রম ভাষা একরকম। কি বলে কিনা এরকম শুনছেন তো আপনারা? খানকায় শুনছেন বিভিন্ন সময়, মনে মনে রাখবেন, বলছে মনে রাখবেন যারা গদিভিত্তিক দলভিত্তিক দলীয় রাজনীতি করে, চেয়ারম্যান চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এমপি হবে, উপজেলা হবে, এইভাবে যারা কার্যক্রম করে তাদের একটা ভাষা, তাদের প্রোগ্রাম, তাদের সূচিটা একরকম। আর আমরা যারা দলীয় রাজনীতি করি না, একমাত্র আমাদের নিজেদের আত্মশুদ্ধির জন্য, পরিবার শুদ্ধির জন্য, সমাজ শুদ্ধির জন্য, আল্লাহ আল্লাহর জন্য পীরের হাতে হাত দিয়া তওবা করে বয়াত হয়ে আমরা সাংগঠনিকভাবে সংঘবদ্ধ জীবনযাপন করতেছি। আমাদের ভাষা, আমাদের কার্যক্রম কিন্তু একরকম। এই জন্য যারা ওইটার সাথে কম্পেয়ার করবেন তারা কিন্তু হতাশ হয়ে যাবে যে অমুক সংগঠন সেদিন হয়েছে, তারা এই করলো সেই করলো, বাইতুল মোকাররমে বড় একটা আন্দোলন করলো এবং সেখান থেকে একটা গণমিছিল করে এই প্রেস ক্লাব গরম করে ফেললো, আমরা কি করলাম? আর যারা মনে করবেন না আমি আমার নিজের স্বার্থে, আমার আত্মার পরিশুদ্ধতার স্বার্থে, আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদার ভিত্তিতে নিজের জীবন গঠন করার স্বার্থে আমি একজন হক্কানি রব্বানি আল্লাহ আলা মুরব্বীর হাতে হাত দিয়ে তওবা করে বয়াত হয়েছি, আমার জীবনটাকে রসুলের রঙে ঢঙে পরিচালনা করতে চাই, আমার অধীনস্থকে আমার বন্ধু বান্ধব পরিচালনা করাইতে চাই, এই মানসিকতায় যারা আসছেন তারা ছাত্র হিজবুল্লাহর মধ্যে স্বাদ পাবেন, যুব হিজবুল্লাহর মধ্যে স্বাদ পাবেন, জমিয়ত হিজবুল্লাহের মজা পাবেন। ঠিক কিনা বলেন? এটা আমি সহজে বুঝি হুজুর কেবলার কথার দ্বারা। তারপরও যুব হিজবুল্লাহর একটা কাজ আছে, এই জন্য যেহেতু এই যে অবকারে বলছে যে হুজুর দ্বারা সহজে বলে যে ঘুঘু ধরতে হলে ঘুঘু হতে হয়, এখন ছাত্রকে ধরতে হইলে এই ডক্টর আবু বকর সিদ্দিক যে ছাত্রকে দাওয়াত দিয়া আনা তো সম্ভব, এটা কার্যকরী না। তখন ছাত্রদের মধ্য থেকে একজনকে বানাতে হবে, সে ছাত্রদের কাছে গিয়ে এই কথাগুলি বলে যে শশিনার সিলসিলা বা দাদা হুজুর মরহুম হুজুর এই মানের মানুষ, তাদের সংগঠন, এখানে গেলে তোমার ছাত্র জীবন হবে, তুমি ভালো ছাত্রও হবা, তোমার চরিত্রটা ভালো। ঠিক যুবকদের কাছে এই দাওয়াতটা পৌঁছাতে হলে একজন দাড়ি পাকা মুরব্বী আমাদের সদরঘাটের কারি সাহেব হুজুর যে বলবে হ্যাঁ বাবা তুমি আসো নামাজ পড়ো, কিন্তু তার দাওয়াতটা হবে একাঙ্গিক, কিন্তু তার যেটা জীবনের উদ্দীপনা, আবেগ ভাঙা গড়ার একটা, ওইটাকে কন্ট্রোল করে তাকে আনার জন্য এরকম কিছু যুবক লাগে। মহিষ ভাই যদিও কি বলেন, আপনাদের কাছে কি যুবক মনে হয় না? এখনো যুবক, আমাদের মতে যারা বয়স বেশি তাদের চাইতেও যুবক, কিন্তু তার কথা বলতে হুজুর মানা করছে, তার ওপেন হার্ট করা। এই জন্য আমরা ওই ওই হুজুর বলছে একদম, ডাক্তার যা বলছে তার চাইতে হুজুর বলছে একদম কথা কবা, মাইকে যে কথা বলতে পারবা। এই জন্য আমি মনে করি দুর্বল না, এখনো কথা মাঝে মাঝে বললে জাফর সাদিক বলছে মহিষ ভাই যখন কথা বলতো তখন মরা কাল চিন্তা হয়েছে ছাত্র জীবনে, মাশাআল্লাহ। তাই এই জন্য আপনারা যারা আজকে যুবক আছেন, আপনাদের দ্বারাই যুব সমাজকে আনার জন্য আর কিছু তাদের কাছে এই দাওয়াতটাই, কেমনে সে আল্লাহওয়ালা হবে, সে বিনয়ী হবে। কারণ যৌবন কালটা লোভ, টাকার লোভ, ক্ষমতার লোভ, চাকরির লোভ, পদের লোভ, এটা যৌবনকালে বেশি থাকে। আর বিশাল জনসংখ্যার একটা অংশ যুবক, তাদেরকে কন্ট্রোল করা এবং যৌবন বয়সটা একটা সেন্স মেকার। এখানে নিচের যারা তারা ছোট মাসুম, এদের বুঝতে অত পরিপক্ক না, আর যারা বড় তারা একটু বার্ধক্য দুর্বল হয়। এই দুইটার মাঝে সমন্বয় করে একটা সফল আন্দোলন করার জন্য বা আমরা যারা চাই সেটাই সার্থক করার জন্য যুবকদের দরকার। এই কারণে কিন্তু আমির হিজবুল্লাহ নেই, জমিয়ত হিজবুল্লাহ এই কাজটা চলে, জমিয়ত হিজবুল্লাহ এই কাজটা চলতো, কিন্তু তাতে এই বিশাল জনসংখ্যাকে এভাবে আটকাইতো। তারপর আপনাকে দায়িত্ব যখন একটু দেওয়া হয় তখন আপনি জমিয়ত হিজবুল্লাহ আসেন, কিন্তু আপনার যখন সেক্রেটারি যুব সমাজ, তখন আপনার মনে একটা আসে, আপনার দাওয়াতি কাজটা উদ্দীপনা বেশি পাবেন। আপনার যখন দায়িত্ব আসে তখন ওই দাওয়াতি কাজই করবেন। আপনার কি বলেন, এই সাপ্তাহিক জলসায় দাওয়াত দেবেন, মাসিক জলসায় দাওয়াত দেবেন, কিন্তু আপনি যখন এই পরিচয়টা দাওয়াত দেবেন তখন আপনার ওই জেনারেশনটাকে সহজ জানতে পারবেন, যেটা ওই জমিয়তুল মুরব্বীরা সাহসও পাবে, তাদের জন্য সম্ভাবনা। এই কারণে যুব হিজবুল্লাহ করা হয়েছে। তারপরও আমরা দলীয় রাজনীতি ভিত্তিক সংগঠনের মতো এইভাবে প্রোগ্রাম নাই, কিন্তু জাতির সেই ক্রান্তি লগ্নে যেটা রাজনৈতিক কারণে না, সাইফুদ্দিন খন্দকার সেদিন একটা কথা বলছে যে আজকে অতাসিমু হাবলিল্লাহি আয়াত বইলা দল বাড়ছে না কমছে? কথা বলেন না কেন? আল্লাহর কোরআনের আয়াত অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ বলছে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধ হইয়া শক্ত করে ধরো। এই আয়াতটা দিয়া দল কি বাড়ছে না কমছে? সকলে কিন্তু অতাসিমু বলে, সকলে কি বলে? অতাসিমু বলে। তাহলে অতাসিমু বললাম, দল বাড়লো। শর্ষিনার বিশ্ব যদি এটা মার্কা নিয়ে দাঁড়াইতো তাহলে দল একটা আর একটা রাজনৈতিক বাড়তো, কমতো না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আউলিয়া কেরাম বুজুর্গের দিন খোলাফায়ে রাশেদার পর থেকে একটা বিশাল অংশ, কেউ যদি সেই ধরনের ইসলামিক শরিয়া বিধান মতো রাজনীতি করে রাষ্ট্রীয় পর্যায়ে সত্যিকারেই এই বিধান কায়েমের জন্য আন্দোলন করে এবং তার আকীদা ইমান যদি থাকে সে সার্থক হোক, তাদের পিছনে বা তাদের ক্ষেত্রে আমাদের যে প্রয়োজনীয় যতটুকু সবার তার সেটা না। কিন্তু আমরা দেখি ইতিহাস তালাশ করে খোলাফা রাশেদার পর থেকে যে কোনো কারণে মুসলমানদের মধ্যে দল হওয়ার কারণে মুসলমানদের হাতে মুসলমানের যখন একটা জীবন যাচ্ছে, তখন এই বিশেষ স্বার্থে একটা বিরাট দল তারা একদিকে শরীয়তের মাসলা মাসাইলকে একত্রিত করা, হাদিসকে একত্রিত করে দলীয় রাজনীতিকে মুক্ত হয়ে এই ব্যাপক খেদমতের আঞ্জাম দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে যদি ইমাম আবু হানিফার মতো লোক যদি একটা দলের একটা সদস্য এই কাজ করত, তাহলে এই গোটা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি মানুষ আবু হানিফার খেদমতের ফসল ভোগ করতে পারত না। আজকে যারা মাদ্রাসায় পড়েন নাই তারাও বোঝার চেষ্টা করবেন, যারা কোরআন হাদিসের এইভাবে বোঝার চেষ্টা করবেন, আবু হানিফার মতো চৌকস মেধাবী যদি সূর্যা তারকা এলেম থাকে, সেখান থেকে এলেম ছিনিয়ে আনার মতো মেধা যার আছে সে হচ্ছে ইমাম আবু হানিফা। আলহামদুলিল্লাহ করেন না। তিনি যদি রাজনৈতিক প্রোগ্রাম নিতেন, ওই যুগের সকল রাজনৈতিক ব্যক্তি তিনি হওয়ার মতো তার মালাকা ছিল, ঠিক কিনা বলেন? যার রাজনৈতিক ও তার দলের সদস্য ছিল আবু ইউসুফ, যিনি কত বড় মুহাদ্দিস, তার নাতি ছাত্র হচ্ছে ইমাম বুখারী, ইমাম জুফার, ইমাম আহমদ বিন হাম্বল, যারা বিশাল বিশাল কিতাব লিখেছেন, তারা যদি রাজনৈতিক দল কায়েম করে স্লোগান দিতেন, ওই সমাজের বড় রাজনীতিবিদ তারা হতে পারতেন, বিশাল দল তারা কায়েম করে মার্কা দিতে পারতেন, কিন্তু তাতে ওই বাগদাদ কেন্দ্রিক কিছু মানুষের উপকার হতো, ঠিক কিনা বলেন? বাগদাদ কুফা কেন্দ্রিক কিছু মানুষ চেয়ারম্যান মেম্বার হইয়া একটা কিছু আন্দোলন করতে পারত, কিন্তু গোটা পৃথিবীর কোটি কোটি মুসলমান এই উপকারটা পাইতো না, ঠিক কিনা বলেন? কোটি কোটি মুসলমান কোরআন হাদিসে সত্যিকার আমলের যে জিনিসটা, এটা পাইতো না। ওই এলাকার কিছু মানুষ হয়তো পাইতো, অস্বীকার করে যারা এবার আছেন, কিন্তু ব্যাপক খেদমতের জন্য এই পথটা তারা বেছে নিয়েছেন যে যারা আছে আব্বাসী খেলাফত খাতুক। এই জন্য যখন ইমামকে বলা হলো আবু হানিফাকে যে আপনি বাগদাদের এই কাজীউল কুজাতের পদ গ্রহণ করেন, বলছে আমি এই পদের যোগ্য না। তখন বলছে আপনি তো কাযাবতা, মিথ্যা বলছেন। বলে তাই যদি হয়, একজন মিথ্যা বলনেওয়ালা কেন একটা খেলাফতের আমি কি কাজী হবে? কথা বুঝতে পারছেন? যে আপনি তো সঠিক কথা বলেন নাই, আপনি যোগ্য না, কথা ঠিক না। বলে তাই যদি হয়, যে ঠিক কথা বলে না তার মতো একজন লোক এত বড় খেলাফতের একটা কাজীর পদ নেবে, এটাও বা কেমনে? অতএব এটা হবে না, এটা নেব না। কারণ এই পদটা নিয়ে আমি আমার গতিতে কাজ করতে আমি বাধ্য হব, সেখানে আমার কণ্ঠ রোধ হয়ে যাবে, কোরআন হাদিসের যে জ্ঞান এলেমগুলি আমার আছে সেটা আমি বলতে পারবো না, তাহলে আমার জীবন যাবে। তারপরও এই বাইরে থাকিয়াও কিছু কিছু কারণে অনেকের জীবন গেছে, গেছে কিনা? তাহলে এইটা একটা বিষয়। এই জন্য বোঝার চেষ্টা করেন, বর্তমান সময়টা সবাই রাজনীতি করতে চায়, এই জন্য দল বাড়ে। রাজনৈতিক কোন একটা ব্যানার নিয়ে নামলেই লাভ, কমপক্ষে যে নামে তার লাভ। এই জন্য দল সারা দেশের, কিন্তু নেতা হয় একজন, উনি এমপি উনি মিনিস্টার।
ওনার সার্থক, সারা দেশের কর্মীরা কিছু পাউক আর না পাউক, উনি দল গঠন করছে, উনি যদি এমপি নমিনেশন নাও পায় তাহলে কমপক্ষে কিছু পাইয়া যায়। এটা একটা ভিন্ন দিক, এটা তাদের নিয়ে থাকে, এটা আমার বিষয় না, বোঝানোর জন্য বললাম। এই জন্যই আপনারা খেয়াল ইতিহাস পড়েন, খোলাফায়ে রাশেদা আল খেলাফত বাদি সালাসুনা সানা, আমার রাসূল বলছে খেলাফত আমার পরে চলবে তিরিশ বছর। কত বছর? জোরে বলেন কত বছর? এবং মুসলিম শরীফের এই কিতাবুল ইমারাতের হাদিস পড়ে দেখেন, যদি বাংলা অনুবাদ থাকে, তিরিশ বছর খেলাফত হিসাব করেন, খোলাফা রাশেদার চারজনের মধ্যে সাড়ে উনত্রিশ, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা ছয় মাস, এটা দ্বারা তিরিশ বছরের এই সংখ্যাটা রাসূল যা বলেছেন সেটা পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। সুম্মাল উমারা, তখন আসবে বাদশাহী বাদশাহী, তখন এমন একটা অবস্থা হবে, তখন জমিনের চাইতে নিচের জায়গাটা নিরাপদ। আরো অনেক লম্বা কথা বলছেন, তাই বলে কি আপনি সত্যের কথা বলবেন না? আপনি আপনার হক কথা বলবেন না? কিন্তু বলার জন্য এক একজনের এক এক ভাষা, কিন্তু আমরা স্বল্প ইতিহাস পড়ে দেখি তাদের একটা ভাষা ছিল, তারাও কথা বলেছে, সেই ভাষায় আমরা কথা বলতে চাই, ঠিক কিনা বলেন? আমরা সেই ভাষায় কথা বলতে চাই। এই জন্য দেখবেন যত ইসলামী আন্দোলনের সংগঠন আছে তাদের লক্ষ্য উদ্দেশ্য পড়বেন, আমি নাম বললাম না, সকলেই চায় আল্লাহর সন্তুষ্টি, আমরা আল্লাহ সন্তুষ্টি চাই। তবে আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মাঝে একটা অতিরিক্ত আছে, সোহাদা সিদ্দিকী, সোহাদা সলেহিনের অনুসৃত পথ, ঠিক আছে বলেন? সকল ইসলামী দলগুলি আল্লাহর সন্তুষ্টি চায় কোরআন হাদিসের ভিত্তিতে দল করে, আমরাও চাই। তবে আমাদের চাওয়াটা হচ্ছে একটা মিডিয়া আছে, মাধ্যম আছে। কি আছে আমাদের মাধ্যম? সিদ্দিকিন, সোহাদা, সিদ্দিকিন, সোহাদা, সালেহিনের পথ, ঠিক কিনা বলেন? আমি একজন লোকের আলোচনা শুনেছি, বলছে আজকে একদল লোক প্রায় ফেকা মানি না, কি বলেন? রাসূল যা বলেছেন, কিন্তু যদি আপনি কারো বাড়ি যান, মানতে যান, সেই বাড়ি ঢোকার জন্য তো দরজা দরকার, কি বলেন? দরজা দরকার না? রাসূল বলছে আনা মাদিনাতুল ইলমে আলিউন বাবুহা, আমি হচ্ছি মদিনার শহর আর আলী হচ্ছে দরজা। অতএব আল্লাহ রসুল থেকে এলেম নিতে হলে একটা দরজা লাগবে। কি লাগবে? দরজা লাগবে। আপনি দরজা দিয়ে যদি না ঢোকেন, পিছন দিয়ে টপকে ছাড়াসে ঢোকেন, আপনি কি ভালো মানুষ হবেন? জোরে বলেন, ভালো মানুষ হবেন? আপনি দরজার দরকার নাই, আপনি ডাইরেক্ট লাইন দেবেন। তাহলে আপনি যদি দরজা ছাড়া ঢোকেন, আপনাকে কি মানুষ মনে করবেন? আজকে যারা বলে রসুলকে মানতে হবে, সিদ্ধান্ত এর বাইরে চলবে না, মাযহাব মানি না, মাঝে কোনো মিডিয়া মানি না, ওই উদাহরণে বোঝা যায় তার ওয়ার্ল্ড কাপে ধরতে চায়। আর যারা রসুলকে মানতে চায়, সাহাবি তাবি, এভাবে হয়ে মাযহাব হয়ে তারা দরজা দিয়ে ঢুকতে চায়। আমরা কি দরজা দিয়ে নবীকে চাই কি নেই না? এখানে চাই কি চাই না? আমরা কি রসুলের সাথে ইসলাম দরজা ছাড়া ঢুকবো?
সম্মানিত হাজিরিন, এখানে কেন্দ্রীয় সভাপতি আছে, আপনারা বুঝমান মানুষ, শহরে থাকেন, এই মেগা সিটিতে সবসময় কত সুন্দর উন্নত ব্যক্তি আলোচনা শুনেন ঘরে বসে। মূল কথা হচ্ছে আমরাও চাই একটা সিস্টেমে, একটা মিডিয়ায় মাধ্যমে দরজা, লাইন, রোড, ঠিক না বলেন? এইটাই পার্থক্য। এই জন্য আমরা দলীয় রাজনীতি করি না, তাই বলে আমরা সত্যের প্রয়োজনে যেটা নিঃস্বার্থভাবে সেখানে আমরা একা বসে এমনটা নয়। আজকে আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন, আপনার পাশে আর একজন ভাই দাঁড়িয়ে যাবে যে ও ও যা বলে আমি আপনার লগে আছি। আপনি আওয়াজ দেবেন, প্রতিরোধ করবেন, আপনার পাশে দাঁড়িয়ে যাবে, ও যা বলে বলে আমি আপনার সাথে আছি, তাহলে লাগে গেল আপনার সাথে আপনার, ঠিক না বলেন? এই দেশে মরুমজুর কথা বলে নাই, এই বাংলা বাজার খানকা, এটা খানকা না, এটা একটি আজিমুসান জায়গা। আলহামদুলিল্লাহ বলেন। এখানে বহুত কিছু সিদ্ধান্ত হয়েছে, এখানে বহু আগে বহুত কিছু হয়েছে, ঠিক না বলেন? বাংলাদেশে রাষ্ট্র ইসলাম হয়েছে, শুক্রবার ছুটি হয়েছে, এটার জন্য এই শর্ষিনা দরবার, সেখানে এই খানকাটার পাওয়ার কিন্তু কম না, ঠিক কিনা বলেন? অতএব কথা বলার লোক এখনো আছে, এখনো আছে, কিন্তু বলার ভাষাটা একটু চেঞ্জ হয়ে গেছে আমাদের কারণে। কিসের কারণে? আমাদের কারণে। বুঝবেন না শর্ষিনা দরবার তার সিদ্ধান্ত থেকে পিছনে সরেছে না, এটা না, অনেকে পিছনে সরেছে। বাপ দাদাই বলছে এইটা হারাম, পরেরা বলে এইটা হারাম, আবার বাপ কয় বাপ দাদাই বোঝে না, আমরা ভালো বুঝি। শর্ষিনার দরবার এক কোনোদিন বলে নাই যে আমার বাপ দাদারা বোঝে না আমরা ভালো বুঝি, এটা কখনো বলে নাই, ঠিক কিনা বলেন? কারণ শর্ষিনা দরবারে যারা মুরব্বী ছিলেন তারা সাধারণত একটা তথাকথিত পীর ছিলেন না, তারা একজন মুহাক্কিক আলেম ছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ আলা ছিলেন, ঠিক কিনা বলেন? আমি শুধু নালায়েক নেসার কোরআন হাদিস পড়ে আপনাদের আমল করি না, আমি যেরকম কোরআন হাদিস পড়ি সাথে সাথে আমার নবীর সাথে মিলাইয়ে দিই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি পড়ি কোরআন হাদিস, কোরআন হাদিস না পড়লে তরিক ইসলাম লেখার সুযোগ ছিল না, কোরআন হাদিস না পড়লে মিনহাজুল ইসলামের মতো কিতাব লেখা সম্ভব ছিল না, কোরআন হাদিস না জানলে তালিমে মারেফতের মতো কিতাব পড়া লেখা সম্ভব ছিল না। এই কিতাবের কি মান আমি বলতে ভালো শুনাইবে না, জজ ইসমাইল সাহেব বললে ভালোই শুনতেন যে এই কিতাবটা কি মানের কিতাব, ঠিক না বলেন? আমি বললে বুঝাইতে পারবো না এই কিতাবগুলি যে কত মানের কিতাব, কতগুলি ব্রেন লাগে, এটা জজ ইসমাইল সাহেবের মতো যারা গবেষণা করে, লেখাপড়া করে, তারা বুঝাইলে ভালোই বুঝছেন, ঠিক না বলেন? তাহলে এই মানুষগুলি একদিকে বড় এলেমের অধিকারী ছিল, মুহাক্কিক ছিলেন, আবার তারা সুন্নাত তরিকার পাবন্দি শুধু মুখে না, রসুলকে দেখে দেখে আমল করেছে।
মরহুম হুজুর বাউফল একটা মাহফিলে হুজুর বলছেন যে একবার মিলাদে দাঁড়াইছে সকলে, এখন বর্তমানে হুজুরের চক্ষু বন্ধ করছে। কি করছে? চক্ষু মিলাদে চক্ষু বন্ধ থাকে, খোলা থাকে। তখন পরবর্তী সময় মরহুম হুজুর বলছে, বেটা বাবা, রসুলকে দেখলে কি চক্ষু বন্ধ করা লাগে? রসুলকে দেখতে কি চক্ষু বন্ধ করা লাগে? চক্ষু বন্ধ করে যেরকম দেখা যায়, এই পৃথিবী আল্লাহর রসুলের একদল আশেক আছে, তারা বন্ধ করে যেরকম দেখতে পারে, আল্লাহ ভাগ্য ভালো করলে চক্ষু খুলেও দেখতে পারে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। অতএব সম্মানিত ভাইরা, যুবক ভাইরা, যুব হিজবুল্লাহর যারা মুরব্বী, জমিয়ত হিজবুল্লাহ সকলের মুরব্বী, আলহামদুলিল্লাহ কন্যা। তবে জমিয়ত হিজবুল্লাহরা তালিম দেবে, যুব হিজবুল্লাহরা তালিমের লোক গুছাইবে, ঠিক কিনা কন? তালিম দাতার পদটা জমিয়ত হিজবুল্লাহ নাই, কিন্তু লোককে গুছাই আনা, তাদেরকে দাওয়াত দিয়ে আনা, ধরে ধরে আনার কাজটা যুব হিজবুল্লাহ করবে, ঠিক কিনা বলেন? জমিয়ত হিজবুল্লাহ তাদেরকে তালিম দিবে, তাদের অধীনস্থ হয়ে তারা কাজ করবেন। এই আমরা মুরব্বী আরা থাকতে চাই না, চাই চাই আমাদের সকল জায়গায় মুরব্বী আছে, ছাত্র, যুবক, সর্বপ্রথম মুরব্বী তো আছি, আবার লোকাল মুরব্বী হুজুর বাইজে দিয়েছে। আমরা যারা যুবক ছাত্র, আমাদের মুরব্বী জমিয়ত হিজবুল্লাহ। অনেক জায়গায় একটু গ্যাপ ছিল, বুঝতেন না যে ওনাদের কাজ মনে হয় ভিন্ন, এদের কাজ। হুজুর বারবার এবার খানকায় গিয়ে দিয়ে এটা বুঝাইছেন না, ভিন্ন বোঝা যাবে না। আর দায়িত্ব আছে প্রত্যেকের। মাশাআল্লাহ, করোনাকালীন সময়ের কারণে গ্যাপ হয়েছে। আশা করি মফিজ ভাই যখন আসছে খানকায়, এবং আজকে উপজেলা কমিটি বা দেখানো হয়েছে, সামনে আশা করি পূর্ণাঙ্গভাবে এটা কমিটি ডেকে আর কিছু না হোক বসাটার মধ্যেই একটা সংগঠন, কি বলেন? ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিহা ওয়াল মুতাজালিসিনা ফিহা ওয়াল মুতাবাজিলিনা ফিহা ওয়াল মুতালাকিনা ফিহা। আমার রাসূল বলেন, ওই মানুষটার প্রতি আমি নবীর মহব্বত ভালোবাসা কি হয়ে যায়? অজেব হয়ে যায়। আল্লাহর মহব্বত অজেব, ভালোবাসা অজেব। আল্লাহ পাকে তার মঞ্জুরি করে রহমত নাজিল করেন। চার শ্রেণী, চারটে গুণ, কত গুণ? লিল মুতাহাব্বিনা ফিহা, পরস্পরে আল্লাহর উদ্দেশ্যে যারা একে অপরকে ভালোবাসে, আল্লাহ বলেন ওদের প্রতি আমি আল্লাহর মহব্বত লাজেম হয়ে যায়। আমরা আল্লাহর মহব্বত চাই কি চাই না? তাহলে আমরা এই যুব হিজবুল্লাহ, জমিয়ত হিজবুল্লাহ, হাতুবুল্লাহ একে অপরকে ভালোবাসবো, এটা কার উদ্দেশ্যে? এই জন্য আমার ভাইরা, আপনি কোরআন খোলেন, কোরআনুল কারীম ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন বলছে। কি বলছে? ইখওয়াত। ইখওয়াত শব্দটা আকুনের জামা ইখওয়ানুন হয়, ইখওয়াতুন হয়। যারা নসলি ঔরসজাত ভাই, তাদের জমার ক্ষেত্রে ইখওয়া শব্দ ব্যবহৃত হয়। কি শব্দ ব্যবহৃত হয়? স্বাভাবিক ভাই ইখওয়ান, কিন্তু যারা নসলি তাই একত হয়, কিন্তু আল্লাহ পাক ইমানের ভিত্তিতে ভ্রাতৃত্ব বন্ধনে যারা ভাই, তাদের ক্ষেত্রে বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া। জি নসলি বা ঔরসজাত ভাই যেরকম পরস্পরের প্রতি একে টান, ইমানের ভিত্তিতে তাদের টানটা সেরকমই থাকবে, বরং বেশি থাকবে। ঠিক না বলেন? বড় হুজুর বলতো যে নসবি সন্তানদের সাথে পরকালে আমার দেখা হয় কি হয় না আল্লাহ ভালো জানে, কিন্তু রুহানি আওলাদদের সাথে আমার দেখা হয়। আল্লাহ বলেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো থাকবে। তাই আমার হাদিসে কুদসিতে বলছে যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য, তাদের জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব। আলহামদুলিল্লাহ বলেন না। উহিব্বুস সালিহিনা লাস্তু মিনহুম লাল্লাল্লাহ ইয়ারযুকনি সলাহা, আমি নেককার লোকদেরকে ভালোবাসি, যদিও তাদের মতো হতে পারি নাই, আশা করি তাদের এই মজলিসে থাকতে থাকতে আল্লাহ আমাকে নেককার বানিয়ে দিতে। দুই নম্বরে ওয়াল মুতাজালিসিনা ফিয়া, যারা পরস্পরে বসে কার খুশির জন্য? কার খুশির জন্য বসাটার মধ্যেই ফায়দা। আলহামদুলিল্লাহ কন্যা, আল্লাহর খুশির জন্য একত্রে বসাটাই ফায়দা, আল্লাহর মহব্বত যে হয়ে যায়। তিন নম্বরে ওয়াল মুতাবাজিলিনা, দান সাদকা করে, কিছু পরস্পরকে দেয়। চার নম্বরে ওয়াল মুতালাকিনা, সাক্ষাৎ করে, দেখা হইলি আহ। এই জন্য বুখারী শরীফ খুলে দেখেন, আপনি আপনার পকেটের টাকা খরচ করলে সদকা হবে না। আনতালকা আখাকা বেতালাকে অজিকা, তুমি তোমার ইমানদার ভাইয়ের সাথে সহস্র বদনে দেখা করবা, এটাই তোমার জন্য সদকা। ইমানদার ভাই দেখা হলো কেমন আছেন ভাই, এটা জিজ্ঞাসা করার আগে দেখা করলেন, এইটাই কি একটা সদকা। সদকা শুধু পকেটের টাকা দিলেই হয় না, পকেটের টাকা দিলেন মনের কষ্টে, হ্যাঁ টাকাই দিলেন কাজ হয় না। এই জন্য কওলুম মারুফুনা মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন নিয়াত পাওয়া যায়, কারণ আছে না। যাই হোক, রাসূল বলছে এই মোলাকাত সাক্ষাৎ এটা কি? তাহলে এই যে আমরা বসলাম আসলাম, প্রতিদিন তো আমরা বসি না, বসি মাসেও হয় না, আজকে আসছেন বসলেন, এটার মধ্যেই ফায়দা। আশা করি আজকের এই জলসা আমাদের কাঙ্ক্ষিত সফল নিয়ে আসবেন। আমাদের আমির, আমাদের শায়েখ হারামাইন শরীফের আছেন, আমাদের জন্য দোয়া করতেছেন সবসময়। আমরা হুজুরের সাথে দেখা করব, আমরা মফিজ ভাই তার কার্যক্রমগুলি বলবেন, দক্ষিণ জোনে কি হয়েছে না হয়েছে ইনশাআল্লাহ আল্লাহর ওলির নির্দেশই আমরা সামনে আরো ব্যাপক প্রোগ্রামে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সব কবুল, আমিন।